শিল্প, সাহিত্য, চলচ্চিত্রে মা। মা এই একটি শব্দেই রয়েছে সীমাহীন স্নেহ, ত্যাগ ও ভালোবাসার বিশ্বজনীন আবেদন। কিন্তু দেশ, কাল ও সংস্কৃতি ভেদে মাতৃত্বের এই ধারণা কি এক? না, কারণ পৃথিবীর বিভিন্ন প্রান্তে শিল্প, সাহিত্য এবং চলচ্চিত্রে মায়ের ছবি আঁকা হয়েছে নানা রঙে, যা মাতৃত্বের এক বিশ্বজনীন অথচ বৈচিত্র্যময় চিত্র প্রকাশ করে। আজ আমরা বাংলা সাহিত্যের গভীর করুণ বাৎসল্য থেকে শুরু করে বিশ্ব সাহিত্যের সেই সব সংগ্রামী ও মানবিক মাতৃমূর্তিকে দেখব, যা মাতৃত্বের অসামান্য প্রতিমা হয়ে আছে। তাহলে আমাদের এই বক্তব্য হচ্ছে শিল্প, সাহিত্য এবং চলচ্চিত্রে মাতৃ ইমেজ। বাংলা সাহিত্যে মা মূলত স্নেহকাতর, ক্রন্দনমুখী এবং গভীর মমতায় পূর্ণ এক চরিত্র। ব্রতকথা, রূপকথা ও মঙ্গল কাব্যের মায়েরা প্রায়শ দিন দুঃখিনী। বৈষ্ণব পদাবলীর যশোদা কৃষ্ণের ক্ষণিকের বিচ্ছেদেও অশ্রুময়ী, যা স্নেহাধিক্যে সংখ্যাভীত বাঙালি মায়ের প্রতীক। চৈতন্য জননী শচীমাতা প্রথম পুত্রের সন্ন্যাসে দুঃখিনী, আবার নিমাইয়ের বাল্য দুরন্তপনায় তিনি ধৈর্যে পাষাণ সম। তবে বাঙালি মা শুধু করুণ বাৎসল্যের প্রতিমা নন। ধর্মমঙ্গল কাব্যের রঞ্জাবতী পুত্র কামনায় কঠিন ব্রত আর্চা করে দুঃসাহসিকতার পরিচয় দিয়েছেন। আবার লক্ষা ডোমনি, যিনি নিজ পুত্রকে রাজ্যের জন্য নিশ্চিত মৃত্যুর মুখেও পাঠাতে দ্বিধা করেননি, তিনি বীর মাতার উজ্জ্বল উজ্জ্বল দৃষ্টান্ত। তার শোক যেমন উত্তাল, তেমনি বীরত্বের গৌরবে বাৎসল্য নিঃশঙ্ক। আমরা মনে করি এই মাতৃত্বের পরিচয়টি বহুমাত্রিক। মানুষের জীবনে মা শব্দটি যেমন স্নেহ ভালোবাসার প্রতীক, তেমনিভাবে সাহিত্য, শিল্প, চলচ্চিত্রে এক চিরন্তন অনুপ্রেরণা। বাংলা হোক বা পাশ্চাত্য, পুরাণ থেকে আধুনিক সাহিত্য, সবখানেই মায়ের মমতা, ত্যাগ, সংগ্রামের প্রতিচ্ছবি অমলিন হয়ে আছে। বাংলা সাহিত্যে মা শুধু একজন চরিত্র নন, তিনি হলেন অনুভূতির নাম, যেটি আমরা লক্ষ্য করলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে ফটিকের অনাথ মন আর মায়ের অনুপস্থিতি এক গভীর শূন্যতার সৃষ্টি করে। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠের ভারত মাতা মাতা হয়ে ওঠেন জাতির মায়ের রূপক। সঞ্জীবচন্দ্র, শরৎচন্দ্র ও মানিক বন্দ্যোপাধ্যায় কিংবা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বা বিভূতিভূষণের উপন্যাসে সবাই মায়ের চরিত্রে সমাজ ও মানবতার মূল্যবোধ প্রতিফলিত করেছেন। শরৎচন্দ্রের মায়ের প্রেম কিংবা শ্রীকান্তের মায়ের ছায়া মায়া, মমতা ও সামাজিক বাস্তবতার মিলনে অভিব্যঞ্জিত।
কবিতায় জীবনানন্দ দাশের মায়ের মুখ কিংবা কাজী নজরুলের মা, দুটোই ভক্তি ও ব্যথার এক অলৌকিক মিশেল। বাঙালি মায়ের এই যে স্বতন্ত্র রূপের পাশাপাশি বিশ্ব সাহিত্য শিল্পে মা বহুভাবে চিত্রিত হয়েছেন। প্রাচীন মিথগুলোতে মা হলেন সৃষ্টিকর্তা, দেবী বা পৃথিবীর মা, মাদার আর্থ। শিল্পকলাতেও প্রায়শ মায়ের চিত্রণ দেখা যায়, ভার্জিন মেরি, মেরি ক্যাসাটের চিত্রকর্ম ইত্যাদি। ক্লাসিক সাহিত্যে প্রায়শ মাকে নিঃস্বার্থভাবে সন্তান পালনকারী বা পরিবারের নৈতিক স্তম্ভ হিসেবে দেখানো হয়েছে, যেমন লুইসা মেয়ের অ্যালকটের লিটল উইমেনের মার্মি মার্চ এক আদর্শ মাতৃত্বের প্রতীক। আমরা যদি আরও এগিয়ে যাই অনুপুঙ্খ বিশ্লেষণের দিকে, তাহলে সাহিত্যের বিভিন্ন টেক্সটের প্রতি মনোযোগী হতে পারি। আধুনিক সাহিত্য, বিশেষত বাংলা সাহিত্যের মুক্তিযুদ্ধের পটভূমিতে মায়ের চরিত্র এক নূতন রূপে আবির্ভূত হয়েছে। তারা কেবল সন্তানের জন্মদাত্রী নন, তারা আদর্শ সংগ্রামের প্রতীক। তবে তারও আগে বিশ্ব সাহিত্যের কয়েকটি চরিত্র। মাক্সিম গোর্কির মাদার, এখানে ভ্লাসভনা কেবল এক মা নন, তিনি বিপ্লবের প্রতীক। নিজের পুত্র পাভেলের রাজনৈতিক আদর্শে দীক্ষিত হয়ে তিনি নিজেই নিপীড়ন বিরোধী সংগ্রামে অংশ নেন। পার্ল এস বাকের মাদার, এই উপন্যাসে চীনা এক গ্রামের মাকে দেখানো হয়েছে, যিনি কঠিন দারিদ্র্য ও জীবন সংগ্রামের মাঝেও তার পরিবারের মেরুদণ্ড। রবীন্দ্রনাথের গোরা উপন্যাসের আনন্দময়ী, যিনি জন্মদাত্রী না হয়ে গোরাকে নিঃস্বার্থ শর্তহীন ভালোবাসা দিয়ে মানুষ করেছেন, যেখানে মাতৃত্ব কেবল রক্তের বন্ধনে সীমাবদ্ধ নয়, বরং তা এক উদার মানবিক দর্শন। মানিক বন্দ্যোপাধ্যায়ের জননী উপন্যাসটি মায়ের জটিল মানসিকতা এবং এক সন্তানের প্রতি আসক্তি এবং অন্য সন্তানের প্রতি বিরাগের মতো মানবিক দুর্বলতাগুলি প্রকাশ করেছে। সতীনাথ ভাদুড়ীর জাগরীর মা, তিনি এক রাজনৈতিক বন্দির মা, যিনি আদর্শ কর্তব্যবোধের সংঘাতে সন্তানের প্রতি ব্যক্তিগত স্নেহকে বিসর্জন দেন এবং তিনি নিজেও বন্দিনী। তারাশঙ্করের ধাত্রী দেবতার মা, যিনি আদর্শ ঐতিহ্যকে রক্ষা করতে সচেষ্ট ছিলেন। তারাশঙ্করের ছোট গল্প আছে একটি, চোরের মা। এখানে এক অসহায় মায়ের ছবি আঁকা হয়েছে, যিনি সমাজ ও পরিস্থিতির শিকার। শওকত ওসমানের জননী সেই যে দরিয়া বিবি, শওকত ওসমানের উপন্যাসে এই যে দারিদ্র্য ও সামাজিক বাস্তবতার মাঝে দরিয়া বিবির মতো মায়ের সংগ্রাম ও মমতা ফুটিয়ে তোলা হয়েছে। মুক্তিযুদ্ধের মা সেলিনা হোসেন হাঙর নদী গ্রেনেডের মা হালিমা বা বুড়ি, তিনি নিজের সন্তানকে বাঁচাতে গিয়ে, সৎ সন্তান বাঁচাতে গিয়ে নিজের যে এই বিশেষ সন্তান, বিশেষ সন্তান বলতে বিকলাঙ্গ সন্তান, তার জীবনকে উৎসর্গ করেছেন। তার মাতৃত্ব দেশপ্রেম ও সর্বজনীন ত্যাগের প্রতীক হয়ে প্রকাশ পেয়েছে উপন্যাসটিতে। আনিসুল হকের মা এই উপন্যাসে একাত্তরের পটভূমিতে মায়েদের ত্যাগ ও সাহসকে তুলে ধরা হয়েছে, যারা সন্তানের আদর্শের প্রতি অবিচল। তাহলে আমরা দেখতে পেলাম যে টেক্সটের ভেতরে মাকে কিভাবে রূপায়িত করা হয়েছে। আরও কিছু দৃষ্টান্ত আমরা দিতে চাই। গ্রিক পুরাণের ডেমিটর, রোমানের রোমান পুরাণের সেরেস কিংবা ভারতীয় অদিতি বা পার্বতী বা মা দুর্গা সবই মাতৃত্বের দেবী রূপে প্রতিষ্ঠিত। আধুনিক সাহিত্যের মধ্যে আরও কিছু দৃষ্টান্ত রয়েছে। লিও টলস্টয়ের আন্না কারেনিনা, থমাস হার্ডির ট্রেস অব the ডারবারভেলস কিংবা টনি মরিসনের বিলাভড মা সন্তান সম্পর্কের মানবিকতার শাশ্বত রূপ প্রকাশ পেয়েছে। এইসব গল্পে মা কখনো আত্মবলিদানী, কখনো বিদ্রোহিনী, কিন্তু সবসময়ই স্নেহের আধার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই টেক্সটের ভিতরে অনেক অবিরত মাতৃরূপ আত্মপ্রকাশ করেছে। অন্যদিকে চলচ্চিত্রের কথা যদি আমরা ধরি, ধরেন চলচ্চিত্র, যে চলচ্চিত্রে মা মানে ত্যাগ, সংগ্রাম, ভালোবাসার রূপ। বাংলা চলচ্চিত্রে সুচিত্রা সেন, সাবিত্রী চট্টোপাধ্যায় কিংবা ববিতা অভিনীত মায়ের চরিত্র আমাদের মনে গেঁথে আছে। মায়ের আশীর্বাদ, অপরাজিত, দেবদাস, মায়ের দোয়া, এইসব ছবিতে মা হয়ে উঠেছেন সাহসের প্রতীক। সত্যজিৎ রায়ের অপরাজিতের বা কিংবা পথের পাঁচালীর যে সার্বজনীন মা সর্বজয়া, তা তিনি হচ্ছে ভারতীয় নারীর প্রতিরূপ। আধুনিক সময়ে মা যে দুই হাজার সতেরো সালের একটি চলচ্চিত্র বা পদ্মপাতার জল, সেখানে মাতৃত্বের নতুন দৃষ্টিকোণ রয়েছে। কিংবা ভারতীয় ছবি মাদার ইন্ডিয়া অথবা পাশ্চাত্যের the sound of music বা টার্মস অফ এন্ডারমেন্ট বা রমা, সবখানেই মায়ের শক্তি ও আত্মত্যাগের কাব্যরূপ চিত্রিত হয়েছে, রূপায়িত হয়েছে। আরও আরও কিছু রয়েছে যে আত্মত্যাগ থেকে শুরু করে তার জটিল মানবিক দিকগুলোও তো উঠে তুলে ধরা হয়েছে চলচ্চিত্রে। যেমন ধরেন আত্মত্যাগী বা সংগ্রামী মা, বিশ্ব সিনেমার স্বর্ণযুগে মাকে প্রায়শ আদর্শ আত্মত্যাগী ও নিঃশর্ত ভালোবাসার প্রতীক হিসেবে দেখা গেছে। যেমন মিলড্রেড পিয়ার্স, উনিশশো পঁয়তাল্লিশ সালের ছবি। এই ক্লাসিক ফিল্মটিতে এক মা তার মেয়ের জন্য সবকিছু করতে প্রস্তুত থাকেন। মা ও মেয়ের সম্পর্ক দেখানো হয়েছে। মাদার ইন্ডিয়ার কথা একটু আগে বললাম, উনিশশো সাতান্ন সালে ভারতীয় এই সিনেমায় মহাকাব্যিকভাবে দারিদ্র্যের সঙ্গে লড়াই করা এবং দুই পুত্রকে মানুষ করার জন্য চরম কষ্ট সহ্য করা এক মাতৃমূর্তি, যা ভারতীয় জাতিসত্তার প্রতীক। আধুনিক কিছু চলচ্চিত্রে মাতৃত্বকে আরও বাস্তব ও জটিলভাবে দেখানো হয়েছে, যেমন লেডি বার্ড দুই হাজার সতেরো সালের একটি চলচ্চিত্র। এই ছবিতে মা মেয়ের কঠিন সম্পর্ক এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে সংযোগের জন্য মায়ের মানসিক দ্বন্দ্ব তুলে ধরা হয়েছে। ব্ল্যাক সোয়ান দুই হাজার দশ সালের ছবি, অতিরিক্ত সুরক্ষামূলক মায়ের চাপ কন্যার উপর পড়ে, মা এবং কন্যার বাস্তবতা।
মাদার দুই হাজার নয় সালের বং জুনহো পরিচালিত এই থ্রিলারে একজন মা তার ছেলেকে বাঁচাতে চরম সীমাতে যেতেও দ্বিধা করেন না। তাহলে আমরা দেখতে পাচ্ছি চলচ্চিত্রের বিভিন্ন ধারায় মাকে চিত্রিত করা হয়েছে। তাহলে মা এক অনন্ত প্রতীক, দেশ, ভাষা, ধর্ম সবকিছু ছাড়িয়ে যায় তার মমতা। শিল্পী, সাহিত্যিক, চলচ্চিত্রকাররা সবাই নিজের মাকে খুঁজেছেন তাদের দৃষ্টিতে। তাহলে বাঙালি মা তার স্নেহ বিহ্বলতা, করুণা ও বীরত্বের জন্য যেমন স্বকীয়, তেমনি বিশ্বমঞ্চে মা কখনো বিপ্লবী আদর্শের প্রতীক, কখনো উদার মানবিক দর্শন, আবার কখনো জটিল দ্বন্দ্বে ভরা এক চরিত্র। প্রতিটি মাই তার সংস্কৃতি, সময় চাপ এবং নিজস্ব ব্যক্তিগত আবেগের সঙ্গে সংগ্রাম করে চলেছেন। তাদের কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, মা শুধুই এক রক্ত সম্পর্ক নয়, তিনি এক বৈশ্বিক অভিজ্ঞতা যা প্রতিটি মানব জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। রবীন্দ্রনাথ যেমন বলেছেন, মায়ের মুখের হাসি আমার জীবনের প্রথম কবিতা। আজও সেই মায়ের হাসি আমাদের জীবনের আলো। সকলকে ধন্যবাদ।